ভারতের এই সুন্দরী গায়িকা দিনের পর দিন কি কি করে চলেছেন জানেন? স্টেজে পারফরমেন্স করতে গেলেই বলেন টাকার দরকার। কনসার্ট করেন নিজের জন্য নয়, লাগাতার পরিশ্রম। এত টাকা পান, খরচ কোথায় করেন? ইনি Palak Muchhal. অনেকেই বলেন ভগবানের দূত। যেমন মিষ্টি গলা তেমন মিষ্টি মন। কেনই বা বাড়ির শোকেসে সাজিয়ে রেখেছেন হাজার হাজার পুতুল? জানলে কুর্নিশ জানাতে বাধ্য হবেন। ভারতের বিখ্যাত গায়িকা Palak Muchhal, যার বাড়িতে এক নয় দুই নয় অন্তত পক্ষে প্রায় তিন হাজার পুতুল যত্ন করে আলমারিতে রাখা আছে। এই যেন অদ্ভুত শখ। এগুলো আসলে পুতুল নয়, এক একটা গল্প। গল্প সংগ্রহ করাটাই পালকের কাজ। জীবন্ত গল্প খুঁজতে পাড়ি দেন পুতুল নির্মাতাদের কাছে। পালকের কষ্টার্জিত টাকা থেকে সংসার চলে বহু পুতুল বিক্রেতার। তাদের মুখে হাসি ফোটানোর জন্য এভাবে নিজের কাছে পুতুল রাখেন। আর একটা কথা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, তিনি জোর গলায় মঞ্চে বলেন, আমি কনসার্ট করি শুধু গরিব মানুষদের জন্য, শিশুদের চিকিৎসার জন্য। সোজা কথায় পালক এখন রয়েছেন একটা গুরুত্বপূর্ণ মিশনে, যে মিশনে ইতিমধ্যেই প্রায় সাড়ে তিন হাজারের কাছাকাছি শিশুর হার্ট সার্জারি করিয়ে ফেলেছেন তিনি। আর প্রতিটি অস্ত্রোপচারের বিনিময়ে কি নেন জানেন? জাস্ট একটা করে পুতুল জমা রাখেন নিজের কাছে। কি ভীষণ ইন্টারেস্টিং না? যখন পালকের কাছে সিনেমার প্লেব্যাকের জন্য কোনো কাজ ছিল না, তখনও তিনি তিন ঘন্টা গান গেয়েছেন শুধুমাত্র শিশুদের জন্য টাকা সংগ্রহ করতে। যত জনপ্রিয়তা বেড়েছে তত পারিশ্রমিকও বেড়েছে। তাই তো জোর গলায় বলেন, আমি এখন কনসার্ট থেকে যে অর্থ উপার্জন করি তা থেকেই তেরো থেকে চোদ্দটা শিশুর অস্ত্রোপচার সম্ভব। মনে করেন এটা একটা বড় দায়িত্ব। পালক ভীষণ খুশি যে ঈশ্বর তাকে এই কাজের জন্য মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন। পালক বহুদিন ধরেই সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত। গানের কারণে জনপ্রিয়তা পেয়েছেন। পাশাপাশি বারংবার তার মানবিকতা দেখে অবাক হয়েছে গোটা দেশ। নিজের কনসার্টের টাকায় চাইলে দিব্যবিলাসী জীবন কাটাতে পারতেন, কিন্তু করেননি। যে সমস্ত শিশুদের বাবা মারা টাকার জন্য হার্টের সার্জারি করাতে পারেন না, তাদের জন্য আছেন পালক। এই মহান কাজের জন্য গায়িকাকে অন্তর থেকে স্যালিউট জানাতেই হয়।